দেখেন গরু বৃষ্টির ভিতরে গরু কিন্তু নামাচ্ছে, অনেক গরু। দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করি, ট্রলার ভর্তি কিন্তু গরু নামতেছে বৃষ্টির ভিতরেও। গরু কিন্তু থেমে নেই। পাড়াগ্রাম হযরতপুর হাটে গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ অনেক গরু আছে, অনেক গরু পাড়াগ্রাম হাটে, হিউজ গরু, যা মুখে বলতে পারবো না, এত গরু, মানুষ হাঁটতে পারতেছে না, এত গরু। বৃষ্টি হওয়ার কারণে হাটের পরিবেশটাও আসলে অন্যরকম হয়ে গেছে, ভিতরে অনেক এক হাঁটু পর্যন্ত প্যাক হয়ে গেছে। তো আপনাদের গরুর দাম দর জানাবো, সাথেই থাকুন। 1,70,000 টাকা গরুটি বিক্রি হয়ে গেছে। দেখেন পাড়াগ্রাম হাট বৃষ্টির ভিতরে কিন্তু থেমে নেই পাড়াগ্রাম হাট। দেখেন গরু কিন্তু পাগলামি করতেছে, দেখেন বৃষ্টির ভিতরে আহারে গরু পড়ে গেছে। দেখেন দেখেন আমি দেখাই, খুবই সুন্দর একটা গরু। পাড়াগ্রাম হাটে কিন্তু এখনো বেচা কিনা চলতেছে। ভাই কত হয়েছে? 82,000 টাকা। দেখেন হয়েছে 94,000 টাকা। দেখেন একটা সুন্দর গরু বের হয়ে গেল। দেখেন খুবই সুন্দর একটা গরু। দেখেন গরু কিন্তু বেচা কিনা হইতেছে। কত? পাড়াগ্রাম হাট কিন্তু বৃষ্টির ভিতরেও কাস্টমার এবং গরুর কিন্তু সমাগম লেগে গেছে। দেখেন কি সুন্দর গরু বেচা কিনা কিন্তু হচ্ছে। দেখেন হাটে কিন্তু বেচা কিনা হচ্ছে। 5,000 টাকা গরুটা চলে গেল, 1,05,000। 2,45,000 টাকা। দেখেন বিশাল বড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল 2,45,000 টাকা, 2,45,000 টাকায়। দেখেন 6.5 লক্ষ টাকায় গরু কিন্তু বিক্রি হয়ে গেল, দুইটা গরু 6.5 লক্ষ টাকা, 6.5 লক্ষ, 2,10,000 টাকায়। দেখেন দুইটা গরু 2,10,000 টাকায় বিক্রি হলো, দুইটা গরু 2,10,000। দেখেন খুবই একটা পাগলা গরু, 1,36,000, 1,36,000, 1,36,000 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন গরুটা, দুইটা খাসি 27,000 টাকা বিক্রি হয়ে গেছে, দুইটা খাসি। কত হয়েছে সোহান? 73,000 টাকা গরু বিক্রি হয়ে গেল।
1,79,000 টাকা খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। 1,84,000 টাকা, 84,000 টাকা খুবই সুন্দর সুঠাম দেহের একটা গরু বিক্রি হয়ে গেল। দেখেন 1,84,000 টাকা, 1,84,000 টাকা, 1,84,000 টাকা বিক্রি হয়ে গেল। গরু কিন্তু বেচা কিনা হচ্ছে, বেচা কিনা কিন্তু হচ্ছে। পাড়াগ্রাম হাটে কিন্তু এখনো কাস্টমার ঢুকতেছে ভরপুর এবং বেচা কিনাও কিন্তু ভরপুর হচ্ছে। কত সোহান? 55,000 টাকা দেখেন বিক্রি হয়ে গেল। দুইটা 5 লাখ দেখেন, 2 লাখ, দুইটা 5 লাখ, দুইটা 5 লাখ টাকা দেখেন, বিশাল সাইজের গরু, দুইটা 5 লাখ। কত সোহান? 2 লাখ টাকায় দেখেন, 2 লাখ টাকায় খুবই সুন্দর একটা গরু নিয়ে গেল, 2 লাখ টাকা। 23,500, 35,000 টাকা খাসি দেখেন, 35,000 টাকা। পাড়াগ্রাম হাট 35,000, 26,000 টাকা দেখেন খাসিটা।
500 টাকা নোট ভাঙাই দেওয়া পারতাছে না।
2,22,000 টাকা দেখেন, খুবই সুন্দর একটা গরু, 2,22,000, 2,22,000 টাকা বিক্রি হয়ে গেল পাড়াগ্রাম হাট থেকে। কত সোহান? সোহান কত? 85,000 টাকা দেখেন, খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে দেখেন, 85,000 টাকা। পাগলা গরুর কাণ্ড দেখুন, কিন্তু অনেক আছে, বৃষ্টির ভিতরে আপুরও চলে এসেছে এবং মানুষের কিন্তু অভাব নেই, অনেক কাস্টমার পাড়াগ্রাম হাটে। দেখেন দেখেন অবস্থা দেখেন, ভয়ানক অবস্থা, ভয়ানক অবস্থা, ভয়ানক অবস্থা, ভয়ানক অবস্থা দেখেন, ভয়ানক অবস্থা, ভয়ানক অবস্থা, ভয়ানক অবস্থা, ভয়ানক অবস্থা, ভয়ানক অবস্থা দেখেন। প্রচুর পাগলা গরু, প্রচুর পাগলা গরু, পাগলা গরু দেখেন। 80,000 টাকা, 80,000 টাকা দেখেন, খুবই সুন্দর একটা গরু। 1,11,000 টাকা বিক্রি হয়েছে, 1,11,000, 1,11,000। 70,000 টাকা খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল দেখেন, 70,000 টাকা, 70,000। বৃষ্টির ভিতরে পাড়াগ্রাম হাটে আছি আপনাদের দাম জানানোর জন্য। কত? 38, 80। দেখেন 80,000 টাকা খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। কত জিগা?
75,000 টাকা। খুবই সুন্দর একটা গরু, দেখেন খুবই সুন্দর একটা গরু। পরেরটা, পরেরটা 1,11,000 টাকা। খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল দেখেন পাড়াগ্রাম হাট থেকে 1,11,000 টাকা। অবস্থা কিন্তু খুবই খারাপ, পাড়াগ্রাম হাটের অবস্থা খুবই খারাপ, ভয়ানক মেঘ করে আছে, বৃষ্টি কিন্তু এখনো পড়তেছে। ভয়ানক বৃষ্টির ভিতরে কিন্তু কুরবানি যারা দিবে তারা কিন্তু থেমে নেই এবং যারা বিক্রি করবে তারাও থেমে নেই। পাড়াগ্রাম হাটে কিন্তু বেচা বিক্রি চলতেছে, পাড়াগ্রাম হাটে কিন্তু বেচা বিক্রি চলতেছে। 2,60,000 টাকায় খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল দেখুন, 2,60,000 টাকায়, 2,60,000।
আর থাকা যাবে না ভাই।
দেখেন কি অবস্থা, খুবই ভয়ানক অবস্থা, পাগলামি বাবা রে বাবা, খুবই ভয়ানক অবস্থা।